স্বামীর ঘর থেকে স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যাবে না ঘরের বাইরে কোনো নারী বিবাহের পর ঘরের বাইরে যাওয়া যাওয়া না এটা সম্পূর্ণ অধিকার স্বামীর আত্মার তিন একশো এক নম্বর পৃষ্ঠা স্পষ্ট বর্ণনা স্ত্রী ঘর থেকে বের হবে না স্বামী অপছন্দ করে এমন অবস্থায় স্ত্রী ঘর থেকে বের হবে না স্বামীর অনুমতি ছাড়া শেখুল ইসলাম ইবনে তাইনিয়া রহমতো ওয়া হিয়া কিতাব মাজমুহুল ফাতাওয়া বত্ৰিশ নম্বৰ খণ্ড দুইশ একাশী নম্বৰ পৃষ্ঠা লিখেন লাই আহিলুলিজ যাও জাতি আন্তাখুৰুজা মিম্বাইতিহা ইল্লা বিহ নিহি আই ইল্লা বিহিজ নিজাও জি হা কোনো ইস্ত্ৰির জন্ম বৈধ নয় তার স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিৰে যাওয়া এরপর ইবনে তাইমিয়া ভয়ঙ্কর কথা লেখছেন ওয়েজা ফারজাত মিন হাই রে আম্ব্রি স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো স্ত্রী বাহিরে যায় তানত নাশিজাতান ওয়াসিঅতান লিল্লাহি ও রসুল ইহি ওয়া মুস্তাহিপ পাতনলি লেড়কৌবাহ এই নারী অবাদ্য বলে বিবেচিত হবে আল্লাহ আর তার রসুলের নাফরমান বলে সাব্যস্ত হবে অমুস্তাহিক পাতন লী এই নারী শাস্তির যোগ্য বলে বিবেচিত হবে ইবিনে তাইমিয়া আরও লিখছেন ওইদা হরযাতমিন নয় রি স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে যায় ফালা নাফাকতাওয়ালা কিছু অথা এই নারীকে ভরণপোষণ দিবে না খাবার দিবে না পোশাক দিবে না স্বামী যদি এরকম চায় করতে পারে শাস্তি হিসাবে এটা স্বামীর অধিকার তো যাইহোক এই কঠোর কথা উনি এই জন্য বলছেন যে স্ত্রী অবশ্যই বিবাহের পর তার স্বামীর অধীনে তার স্বামীর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের মধ্যে একজন স্ত্রী থাকবে বাইরে যেতে হলে স্বামীর অনুমতির প্রয়োজন আছে কথা কি বুঝে আসছে সবার তাহলে বিবাহের পর স্ত্রী স্বামীর কাছে এমন ভাবে যে তার বাইরে যাওয়া না যাওয়া এটা সম্পূর্ণ স্বামীর অধিকার দশ নম্বর স্বামী যাকে অপছন্দ করে এমন কাউকে স্ত্রী ঘরে প্রবেশ করাবে না স্বামী অপছন্দ করে এমন কাউকে স্ত্রী ঘরে প্রবেশ করাবে না পুরুষ তো নাই প্রশ্ন আসে না কোনো নারী যারা গিবত বলার অভ্যাস তাদেরকেও ঘরে আসতে না দেওয়া যেই সমস্ত নারীরা ঘরে আসলে সাধারণত দিবত সেজায়াত করে তাদেরকেও বেশি ঘরে আসতে না দেওয়া তাদের সাথে বেশি মেলামেশা না করা ঘরে আসতে দিবে না এটার কারণ কি রসুর করিম সাল্লাহ আলি সাল্লামের স্পষ্ট নিষেধাজ্ঞা তিরমিজি শরীফের এগারোশো তেষট্টি নাম্বার বর্ণনা নবীজি বলেন লা জান্নাফি বয়ু তিকুন নির্মান্তক তোমাদের বিবিরা যেন এমন কাউকে ঘরে প্রবেশ করার অনুমতি না দেয় যাদেরকে তোমরা অপছন্দ করো এটা নবীজির স্পষ্ট বর্ণনা বিদায় হজের সময় নবীজিরা বলেছেন শোনো নারীদের যেমন হক আছে স্বামীদেরও হক আছে হে স্বামীরা স্ত্রীদের উপর তোমাদের হক তোমাদের অধিকার হলো স্ত্রীর কর্তব্য হলো তোমরা যাদেরকে অপছন্দ করো এবং কাউকে স্ত্রী তোমাদের ঘরে আসার অনুমতি দিবে না এটা হলো হাদিসের বর্ণনা মুসলিম শরীফের ব্যাখ্যা শরফ মুসলিম আট নম্বর খন্ড একশো নম্বর পৃষ্ঠা ইমাম নবী রহমত আলাই লেখেন হা হিয়া ফাতিমা বিন্তুর রসুল সাল্লাহ আলী হাসাল্লাম শোনো দুনিয়ার মানুষ নবীজির কন্যা হাতেমাকে তোমরা ছিল এই সেই ফাতেমা লম্মা মারিদত তিনি যখন অসুস্থ হলেন আতাহা আবু বাকিন ওনার খোঁজ খবর নেওয়ার জন্য আবু বকর সিদ্দিক তার বাড়িতে আসলেন তো উনি ঘরের নিজের কামরায় ছিলেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাল ঘরের বাহিরে দাঁড়ানো তো আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাল ঘরের বাহিরে দাঁড়ানো অবস্থায় হজরত আলী ফাতেমাকে তখন প্রশ্ন করলেন ফাতেমা হা যা আবু বাকরি আবু বকর ঘরের বাইরে দাঁড়ানো অনুমতি চাইতেছে ঘরে ঘরে এসে খবর নেওয়ার জন্য খবর নিতে চায় এই কথা ফাতেমা শোনার পর হাজর আলীকে বললেন আহ আপনি কি এটা পছন্দ করেন আমার স্বামী হিসাবে যে আমি আবু বকরকে ঘরে আসার অনুমতি দিই হাজরত আলী বললেন হা আবু বকর তো সব মানুষের মতো না আবুকর অনন্য ব্যক্তিত্বের অধিকারী আবু আমার ঘরের বেহমান হবে এটা আমি আলিও পছন্দ করি এই বর্ণনা দ্বারা বুঝা যায় যে হজরত ফাতেমা নবীজির কন্যা অনেক উলামায় কেরামের মতে দুনিয়ার শ্রেষ্ঠ নারী কোন কোন সময় নবী বলেছেন হযরত আয়েশা কোনো হাদিসে বলেছেন খাদিজা কোনো হাদিসে বলেছেন মারিয়া ভিসা নবীর আম্মা কিন্তু বেশিরভাগ আলেমদের অভিমত যে সমস্ত বর্ণনাগুলো একত্রিত করলে হযরত ফাতেমাই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ নারী বলেই বিবেচিত হয় কেন নবীজি বলেছেন ফাতেমা তো বোধ মিন্নি ফাতেমা হলো আমার দেহের টুকরা এই ফাতেমা স্বামীকে বলতেছে আপনি কি পছন্দ করেন ওনাকে অনুমতি দেওয়া এই বর্ণনার আলোকে শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাই সিয়ারু আলামিন নুবালা ওনার কিতাবের নাম পৃষ্ঠা পৃষ্ঠা নাম্বার একশো একুশ খন্ড নাম্বার দুই এই জায়গায় উনি লিখেছেন আমিলার বিশ্বন্না তাজান পরিপূর্ণ সুন্নায়ের উপর আমল করেছে নবীর কন্যা হওয়া সত্ত্বেও অনুমতি ছাড়া অন্য কাউকে ঘরে প্রবেশ করার অনুমতি দেয় নাই তাহলে ঘরে প্রবেশ করতে হলে স্বামী যাকে পছন্দ করে এবং স্বামীর যদি অনুমতি থাকে ওই ব্যক্তি প্রবেশ করতে পারবে আল্লাহ এই আমাদের সর্বক্ষেত্রে যেন আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করে